এই যে আমার ভাবি ঈদের দিন আমি নামাজ পড়ে বাসায় যাইয়া অনেকটি সালাম করছি, শুয়া ছিল, ঘুমু দেয় না, ঠিক আছে? আজকে 3 দিন, ঈদের 3 দিন পার হয়ে যাইতেছে, এখন পর্যন্ত আমি আমার ভাবির থেকে সালামি পাই নাই। এখন সালামি দেন।
না কম না দিতে পারো।
পুরা ব্যাগ নিয়ে যাও।
খুশি
পুরা ব্যাগ লুট করে
খুশি থাকতে হইব, নাহলে মার
দেন।
20টা দে, 5টা দে।
আপনি এখন কোন সিরিয়াল আছেন? আপনি চার নিয়ে পড়েন, আইতা।
আমি ছোট ভাই বউ।
ছোট দাও, ছোট পারবো।
ছোট ভাই
এই যে হাত পাইতেছে অনেক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম।
শক্ত করে ধরছি। তুই জাজিরা যাইয়া পাস নাই।
তোমার বগল আমি
দুনিয়ার খারাপ লোক।
কার বোনের পাওয়া গেছে?
আমি কিন্তু ওই যে সালাম দিছি এবং কি যে পা দেওয়া তার নিচে
আদে জামাই বউ চালাকি করে আছে আদে। এই ঘর না।
আসসালামু আলাইকুম মান্নাত। আসসালামু আলাইকুম। তুমি কি নতুন জামা পরছো? নতুন জামা? কি বুড়ি, নতুন জামা পরছো? হ্যাঁ, নতুন জামা। এটা কি সুন্দর জামা? মান্নাত কি কিউট লাগতেছে, কত কত কিউট লাগতেছে। ওয়াও, কি দেখ খেলতেছো তুমি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? বুইনাটা।
মরি ওরাকে ঈদ সালামি নেয় নাই, জমা রাখছিল। আর আমি ঈদ সালামি দেওয়ার জন্য যে নতুন টাকা আনছিলাম, কিন্তু কে নেয় নাই। কেউ বলতে আমার বাসায় ওরা নেয় নাই। এই রাব্বি।
Thank you, thank you, thank you, thank you.
তোমার লাগবো?
কতগুলো?
না।
এটা তো না, আর লাগবে।
আর লাগবো না।
50 টাকা দিকো।
এই যে।
আরো দাও।
না।
50 টাকা দাও।
না।
আবার একটা দাও, আর একটা 50 টাকা।
আর একটা 50 টাকা? কি করবে এতগুলো 50 টাকা দেয়া?
দাও।
মানে তোমার লাগবো না?
আর 50 টাকা দাও একটা।
এই তুমি নিবে না?
আমার লাগে না।
হ্যাঁ,
না ঈদের দিন নিতাম।
তুমি ঈদের দিন তো অসুস্থ ছিলাম, তুমি নতুন কাপড় চোপড় পাচ্ছ?
আর কত
পাচ্ছে না।
হুম,
যার মন মানসিকতা থাকলে ঈদের দিনই দিতেন।
যার মন মানসিকতা অবশ্যই আছে, কিন্তু তোমার নেওয়ার মন মানসিকতা ছিল না।
না আসলে নাই। এই না মা পাইছি, তুমি পাইছি, দেখি দেখি
হ্যাঁ, তাই না?
না ব্যাগ উঠে দেন। মনে করো তো ভরো,
আমি 50 টাকা নেব।
নিয়ে যাও, সবই নিয়ে যাও।
একটা
হ্যাঁ,
আমার তাহলে দাও, তুমি দাও। এই যে কত হচ্ছে?
তোমার তো 20 টাকা তো বুঝাই দিছে আম্মু,
260 টাকা। আমার 260 টাকা হয়েছে।
আল্লাহ গো,
ওনা রাখেন। কত দিয়েছেন? আর গাড়ি ভাড়া টাকা দেন, আমি না গাড়ি ভাড়া টাকা দেন
গাড়ি টাকা বাড়ি গিয়ে আছে।
তো দেন, ওখান থেকে দেন, দেন আছে হেন করে দেন না। মনে তুমি 20 টাকা পাইছো? তুমি কয় টাকা হয়েছে এবার? নানু বাড়িতে যে আরো উঠবে। মোর আমার টাকা গোনা কেমনে? আমার মায়ের টাকা কই?
তোমার মায়ের টাকা আমার টাকা লাগে, তোমার মায়ের টাকা গোনা টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আমরা সবাই খুব ভালো আছি। দুই মেয়ে নিয়ে যাচ্ছি বাবার বাড়ি। মা দুই দিন ধরেই হলো অনেক রিকোয়েস্ট করতেছে যে আসো আসো, আর যাওয়া হয় না। আর কালকে আবার করছিলাম অ্যাক্সিডেন্ট মিমের বাসা থেকে যাওয়ার সময়। এটা লম্বা কাহিনী, যা বলবো না কি হয়েছে এত কিছু এখন বলাও যাবে না, কারণ অনেক রোদ। আর আমার মা মেয়ে এখন বসে রয়েছে রোদের মধ্যে। মিমের জন্য মিমের কাপড় চোপড় ছিল আমাদের বাসায়, ওইগুলো দেওয়া মানে রাব্বির দিয়ে পাঠাইছি।
আমি পুরো একবারে রোদে
আর এই ড্রেসটা হলো আমার ভাই দিছে, মরিয়মে দিছে।
আমাকে ওই ড্রেসটা আমার মামা দিচ্ছে,
তো এখন মামা বাড়িতে যেতেছে, তাদের ড্রেস পরে নাহলে ম্যাচিং করে মরিয়ম আমি মরিয়মা খালা একই ড্রেস পরার ইচ্ছা ছিল, কিন্তু নানু বাড়ি যেতেছে তো এই জন্য হলো
আমি ম্যাচিং করে আমি
মরিয়ম ম্যাচিং পরে না করতেছে, মামার ড্রেস পরে মামা বাড়িতে যাবো। মান্নাত সেই খুশি ড্রেস পরার পর থেকেই। ড্রেস পরলে, নতুন ড্রেস পরলে মনে করে যে বেড়াইতে যাবো, এজন্য অনেক চিলাচিলি করে, তাই না মান্না?
খারাপ।
ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাইয়া।
বুঝলাম না।
হ্যাঁ, আর নানু বাড়ির কথা
ডালিকান্দি বলো শ্বশুর বাড়ি? ও এনেকে কিরে ভাই কি করলো?
নানু বাড়ির কথা কইতেছে ডালিকান্দি মানে।
সুন্দর সুন্দর ফুল।
আর একটা মামতো বোন আছে তো ওর বয়সী, ঢাকায় গেছে কারণ হে দিয়েছে তাই ওরে।
এই কালকে আনতে না কেন?
ওই যে রাব্বি আবার কই জানি গেছে।
হ আন কেমন চিপস নাই তো তুই ই কর, খারাপ আমি দেখতেছি। আমার দেওয়ার একটা জিনিস লিখে পাঠাইছি।
যা আছেন তা নেই এখানে, এই কম দামে সস্তা জিনিস।
পানি ল আগে তো, পানি ল, এই পটেটো নে, এই যে এটা ল, ঝাল এটা ল
পানি নে, ওই যে এটা নে, ওটা নে, ওই পাশে হ্যাঁ, ওটা না, ওই পাশেটা না, ওই পাশেটা আলু সব এটা খা।
আলু আলু
না, ওটা এটা মিষ্টি লাগে।
মিস্টার
একটা চিপস খাইবো।
আমার বোন খাইবো তো খাইবো, কলজারা খাইবো।
কলজাই খায় ও, পানি পানি খাইবো,
ও কলজাই গো।
পানি
কিনলে পানি ছাড়া অন্য কোনো পানি খাইবো না।
কিনলে খাই নি যা, আমি মাম পানি খাই।
চিন্তা করো। ও মা, এটা তো এখন খাস, আগে তো কিনলে ছাড়া
খা, এটা কোনো বিষয় না।
তখন তো আমি বাড়িতে থাকতাম না, বা কিনলে পানি হলো বাড়ির পানির মতো
অন্যটা খাইতি না।
ক্ষুদা লাগলে মানুষ যা পায় হেয়া খায়, আর আমার বোনের ক্ষুদা লাগলো হেয়া ফ্যাশন করে।
লাগে।
হ, ক্ষুদা লাগলে ফ্যাশনটা করে বেশি,
এনেকে আমার হয়, এনেকে আমার হাসি হয়।
ক্ষুদা লাগলে ফ্যাশনটা বেশি করে।
আর তুই বুঝছ না রে, খোদা বুঝতে হইব তো, পেটে যদি ধাপ করে বার পরে যায় তো ব্যথা
ওই না,
আমার কাছে সবচেয়ে খারাপ লাগে কিনলে পানি না, এটা আমি খাইতেই পারি না।
পেয়ে যাবো না।
আমারও সেম।
মাম পানি ছাড়া, মাম পানি ছাড়া
ও মাম পানি আন একটা চিলাইতেছে হুদা, এটি একটা কাম করলে খালি ওর না জায়গা। সেভেন আপ নিবি একটা?
ঠান্ডা।
হ্যাঁ মামা, সালাম আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমার দাও সালামি দাও, ঈদ মুবারক দিতি সালামি দিবা না?
আমার সালামি দাও, ঈদ মোবারক।
সালামি দাও,
সালামি দিবা না? না, নামায় দাও।
নামাই যান।
হ্যাঁ হ্যাঁ, ও বলছে নামায় দাও, ও সালামি বোঝে না এখন।
আমি
আরে হাত দেখো দিল না, এটা গেছে গা ঘুমাইয়া।
মনুবাতি
দাদা দাঁড়া নে,
এই যে আমার বোনের আইসা বসে, ওদের ঈদ আমার বাড়িতে করে নাকি হক বাড়িতে ঈদ করছে, আমার বাড়িতে বেড়ে দিয়েছে।
আস্তে আস্তে।
কেঠা রে মান্নাত নেই মামা। না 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 না,
রাব্বিকে কিন্তু অনেকে মানে বলে আমাকে অনেক খোঁচা দিয়ে খোঁচা দিয়ে কথা বলে, আসলে কিছু করার নাই, আমার এই সম্পর্কটাই খোঁচা দেওয়া।
মিয়া আবার আফান রাখেন।
আসলে কি হয়েছে না,
এখন এটাতে যদি কেউ আপনারা মাইন্ড করেন তাতে আসসালামু আলাইকুম।
এখন বলতে না, আর আগে থেকে
আয়ো আয়ো মনুদা আয়ো পরে।
কেমন আছে মা? ঈদ মুবারক। আল্লাহ রে, মা তো ড্রেসটা সুন্দর আছে মা।
হ্যাঁ, ইয়াটা সুন্দর হয়েছে জামাটা।
হ্যাঁ মা সুন্দর
ভালো একটা ড্রেস পরছে, যা।
সুন্দর দেখা যাচ্ছে মারে।
ভালো কলাই যাম না নিয়ে এই
না ড্রেসটা খুব সুন্দর, মারে সুন্দর দেখা যাচ্ছে।
আইতাছে।
আর কেডা?
আই বলে।
আরো মেহমান আছে না?
ও আমগো মেহমান পছন্দ হয় নাই।
এই যে এই যে এই যে মেহমান, ওই দেখো ওই দেখো, কুলাকুলি কর।
আরে ধরো না আমার মাইয়া, আমার মাইয়া ধরো না।
কেরা রে? আপানি আমার আপা আইছে গো, একটা আপা আইছে,
কোলে উঠাও, ধরো, কোলে উঠাও, কোলে উঠাও, একটু কোলে নাও। আর এই প্রথমে কোলে উঠতে চাইলো।
আপা আইছে।
আরে আমি ভিডিও অন করি নাই। আর আমাদের মানু ইয়াটা দেখতে পারলেন না, ও এরকম করে কোলে আসতে চাইলো, কয় কোলে উঠাও।
ওই মেয়ে জানা গেছে।
ও ফার্স্ট টাইম এরকম বললো যে কোলে আসো।
মাথা ব্যথা পাইছো?
মাজা না পায়ে পাইছি,
মানু পাতি
পায়ে বাড়ি খাবো তারপরে।
হ্যাঁ।
আমি তো তোর আমার মোবাইল দেয় না।
আচ্ছা মানে আজ তোমার সাথে একটু কোলাকুলি করি। আল্লাহ রে। আয় বাই।
সালামি তো সালামি তো।
আয়। মাঝখানে আটকা দিল। আই
খিল্লা নিতে দে, খিল্লা নিতে দে।
আল্লাহরে বম না তোর আমি সব কিনা দিব বাবা।
দাও সালামি দাও, সালামি দাও।
ও সালামি লাগবে? কয়টা?
ওই দেখো, ওই ঘরে বাবা কি গেল কোটা?
আস্তাগফিরুল্লাহ। আমি এর আগের বার না 5 টাকা কইছে,
500 500।
এইবারে 500 কইছে।
বলো থাকো।
এই নাও 500।
এটা কার? এই আমার বাবু তো টাকা ছিল।
ও তুই এবারে এই নাও এই নাও।
টাকা 10 টাকা। এই দাও বাবা, আমি তোমার বাবা, হ্যাঁ ওই করে দিকো এগুলি বুড়ি দাও না, বুড়ি কি করো?
ওই হাত, ওই হাত।
এই হাত দাও মা, এই হাত দাও। ওরে আল্লাহ রে।
মোহাম্মদ কো? আও মোহাম্মদুল্লাহ দেখা গেল।
না খুবু না বাচ্চা না
বাহ, এত সালামি! ঈদের পরে সালামি পাইতে খুব মজাই লাগে, তাই না?
না বাবা, ঈদ তো এটাই আমাদের ঈদ তো আমরা
হ্যাঁ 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 হ্যাঁ, দিব বাবা, কিনে দিব।
আমরা চার কোথায় না নিলেন না তো দিছিল 500 না।
না না, দেখে দেবো পরে।
এই মোহাম্মদ দিয়ে মরম এখন না, এখন পরে পরে।
তো বাবা দোকানে যাবো।
এই যে আমার ভাবি ঈদের দিন আমি নামাজ পড়ে বাসায় যাইয়া অনেকটি সালাম করছি, শুয়া ছিল, ঘুমু দেয় না, ঠিক আছে?
আরে কি ঠিক আমি কই দিবেন না, কসম আমি কইতাম না আমার
আজকে 3 দিন, ঈদের 3 দিন পার হয়ে যাইতেছে, এখন পর্যন্ত আমি আমার ভাবির থেকে সালামি পাই নাই। এখন সালামি দেন।
ঈদ মুবারক,
এই এই দাঁড়া দাঁড়াও, আমি একটু ভাবির লাগে কোলাকুলি করবো। ও সরি, ইয়ে বিতরণ করবো।
আপনি জানেন কত দিবেন? না, এত
ঈদ মোবারক ভাবি।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
আল্লাহ, আমি ভাবছি কি,
কলাকলি না করে পা দাও
আমি কোলাকুলি তো করতে গেছি, ওই বাবে কে পা ধরতে গেছি।
না না, এ পাও ধরতে না, আমি তুমি যেমন ধরাইতেছ আমি ভয় পাইতেছি না।
আমি পা ধরুন কি?
আশ্চর্য,
এবার পোলাহান তো মরে যেত গা, ওর যে
এই যে এটা মরে গেত গা।
সালামি দে।
এই সালামি নিয়ে নি, সালামি নিয়ে নি,
ঈদ মোবারক কইছি না, দেখ দিছি না।
দাঁড়াও, এখান থেকে একটা পর্ব শেষ করে লই।
সালামি নেন।
সালামি তো দিলাম, নিল না সালামি তো সালামি।
না না, এত ছোটটা আমি নিব না তো, আমি আমার ভাবির থেকে আরো বড়টা চাই,
এই এ আছে বড়, না না ছোট ভাবি কি
রাব্বি খুব ট্যালেন্টেড, আমাকে
আরো বড়টা চাই।
ইয়া নিয়ে আর কাম নাই।
বলে কি ভাইয়া ক্যামেরাটা অন করেন,
এই সালামি তোর দেওয়ার ঈদের দিন নিয়ে কাম নাই।
যাতে তুমি ক্যামেরার সামনে কম না দিতে পারো,
আমি পাইছি ঈদের দিন সালাম করছি।
ভাই আঙ্গুটা দে ভাই,
যাতে তুমি ক্যামেরার সামনে কম না দিতে পারো।
দে ভাই, দেখ দেখ
পুরা ব্যাগই নিয়ে যাবো,
খেলো
দে ভাই, দেখ সালামি দে।
খুশি
পুরা ব্যাগ লুট করে নিয়ে যাবো।
20টা দশ 5টা দে ভাই,
হ্যাঁ তো খুশি থাকতেই নাহলে মারি মারি খাইস না।
দেন
20টা দশ 5টা দশ দে।
আপনি আছেন কোন সিরিয়াল আছেন? আমি চার নিয়ে পড়ে নাই তাছি।
এটা কার?
আনতাজে তোর ছোট দাও আর আমি ছোট বাইরবো।
ছোট দাও ছোট পারবো।
আনতাজে
ভাই আমার ছোট না,
আপনার ছোট ভাই।
এ যা মনে তাও ছোট ভাই
ভাই আমার বড়।
এই যে, এই যে হাত পাইতেছে অনেকক্ষণ ধরে, বড়
বাইরবো তো কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নে
একটা দেবো।
ও আর লাগে না,
আর এই ব্যাগটা নিয়ে যাগা, ও ব্যাগ নিয়ে বেশি মাতবরি করে, সালামে দেয় না কারণ সালামে দিব।
হ্যাঁ দেন দেন তো দেন।
দেখ দি মিম কি শুরু করছে।
ব্যাগটা নিয়ে যা কাইরা।
দুইটা আছে, দুইটা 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 লাস্টে দুইটা।
এটা কেডা? সালামিটা আসাও, আসাও।
তা দিছে, নিয়ে নিছে আগে। ওই যে ওর কাছে রাখছে।
হ্যাঁ দেন দেন দেন।
খাম্মু হ্যাঁ যাবা যাবা।
দেন আমার হাতে পাইলে। এই তো সালামি পাইছি।
কত?
আহারে সালামি নতুন টাকা পাইলো হয় 110 টাকা।
20 20।
ওয়াও ওয়াও, 60 টাকাটা আমাকে দিয়ে দাও না।
এই তোর তোর বাবির সাথে আমি তোরটা বেশি দিছি।
ওই যে ওই 60 টাকা আমাকে দিয়ে দাও রাব্বি।
হ্যাঁ আমি তো
তুমি তো আমার কলিজার বোন,
আর 20 টাকার নোটটা আমার ভালো লেগেছে,
ও কলিজার বোন।
আর এটা তো আমার কলিজার ভাবি।
এই দেখেন, আমি তো আর টাকা নিয়ে কিছু করলাম না, আমার দিছে 20 টাকা।
এলো খুশি মানুষ,
সালামি সালামি
সালামি নিয়ে দৌড় দিল।
আর 50 টাকা একটা নোট আছে।
ওইটা আমারে দিয়ে দে, আমি ছোট মানুষ না।
ব্যাগটা সালামি দিল না,
সবাই মিলে একটা ছবি তুলে। এই মিমি ভাই,
এ তুমি মরিয়মকে সালামি দিছো বাবু?
অ্যাটলিস্ট না, মরিয়মকে দিব।
মরিয়মকে সালামি দিছো? এই না, মরিয়মকে দাও।
এই যে ছোট বোনের দিছে।
আচ্ছা আনাই দিল।
মরিয়মের জন্য একটা নোট পাইলাম না।
আমার ইচ্ছা করে আনলাম না।
না, সুন্দর হয়েছে নোট।
না দিবা,
এই না নেন, এইটা আমার তরফ থেকে আপনার সালামি।
না ধন্যবাদ।
এটা কিন্তু আমি দিছি।
দাঁড়া দাঁড়া, আসেন আপনি।
এটা কিন্তু আমি সালামি দিছি। এটা
আমি তো আর এইদিকে পোস্ট দিয়ে বই রয়েছি।
হ্যাঁ, আমরা তো
আচ্ছা মিয়া ভাই কে?
আমার দাও কা, বাবুরে দাও,
মরিয়ম দিবা, মরিয়ম দিবা ওইটা।
আগে বাবুরে দাও।
ওইটা মরিয়ম
এই আমিও কিন্তু আছি, আমি কিন্তু আরো ছোট।
আগে বাবুরে দাও।
এই যে ভাই, আমি কিন্তু আরো ছোট।
আমার ভাই কিন্তু বড়, তোর বড় ভাই
এই আমি সিরিয়াল আছি না,
হ্যাঁ হ্যাঁ, আমি তো আগেই সালাম দিছি।
সালাম করে কিন্তু টাকাটা নিতে পারতি।
আল্লাহ মাইদের মানে সব 500 টাকার নোট।
ফিরে আরেকবার সালাম কর, আমার ক্যামেরা আনি।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই আমি কিন্তু আরো ছোট, আমি আরো বড়টা ভাই।
আরে
আরে টেয়ালে কেমনে কুলাকুলি করতাছে রে?
হালাই এত করিস না।
Fine fine.
না এখানে সালামি নিয়ে
দেখ আমার বাইরে দেখ, আমার বাইরে দেখ কাহে।
মানে উড়াউড়ি চলতেছে এক হিসাবে একটা।
ওরা আমার দ্বারা ভাঙতে দেখি।
মাইজে এমনি 20 টাকার নোট আছে বাঙ্গান হেসে মাইরা দেন 20 টাকা করে।
খুব জ্বালায়, যেন ভাই নেট লাগাই দিছে যে খুব সুন্দর হয়েছে। আমি এরকম নেট কি না হাঁসের জন্য বানাবো, তো এটা সব চীনা হাঁস ভাবে। আর এদিকে হলো আমার বোনরাও ছবি তুলতেছে আগান বাগানে যাইয়া। কোন জায়গা এখন প্লে করেন ভাইয়া?
এই গানটা ওখান থেকে ফিল্টার দিয়ে, যে ফিল্টারটা দিছো বাসা থেকে নিয়ে আসো।
ও তোমরা টিকটক করবা?
তাদের জামাই বড় অনেক শখ একটা টিকটক বানাইবো।
ও আমি তো তো কেন আনলো কি লিগা তোরা করছস?
কারা ডাক জানছে? আমরা ডাক জানি না তো, আমরা আইছি। আঙ্গ তিনজন একটা কর।
আমি কি কইছি না আমার ডাক দিছিস, সাদিয়ার ডাক দিছিস কি লিগা তাহলে?
তাহলে কি করতেছে ও? সাদিয়ার লোক একটা বানাইলাম। আমি তো বানাই না কোনো সময়, আমি খুব কম এই ধরনের জিনিস করি।
ও
হটস্পট লাগলে নাও।
মাঝে মধ্যে।
তো হটস্পট নে।
তাহলে তো আমার লাইফে যত স্পেশাল মোমেন্ট হোক আমি আসলে ওইগুলা করি না, খুব কম।
তারা কোন হটস্পট লাগলো না কি দিতাছি না, এই যে দিতাছি, পাগল হয়ে বুঝলাম না।
হটস্পট দে
সবাই দিক ইয়া লাগে।
তুই আমার বাইরে পাগল বানা লাগবে।
দেন মনে তো ওরা ওরাই জুটি।
ছবি তুলবো না?
আচ্ছা ছবি তুলবে না,
ভিডিও করতাছে,
সবই করতেছি আমি।
ও কি চালাক জানো,
সবই করতেছি।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক,
ঈদ মুবারক।
ওয়ালাইকুম সালাম।
তুই জাজিরা যাইয়া পাস নাই।
আমরা
আমরা লোক আই নাই, দুনিয়ার খারাপ
তোমার বগল আমি
আমার বোনের কাছে পাওয়া যায় না।
কার বোনের পাওয়া গেছে?
হ্যাঁ, তুমি বুঝবা কত।
আমি কিন্তু ওই যে সালাম দিছি এবং কি যে পা পা দেওয়া তার নিচে
বাড়ি করো কই কি আছে
এবার সালামি
আদে জামাই বউ চালাকি করে আছে আদে।
এই ঘর না এটা এরা মনে হয় আগে থেকে পাশে ডিক্লার করে আসছে। যে চাইবে তার 20 টাকা, 20 টাকা।
আরে দেন, আমরা কি ছোট মানুষ শিয়ানা হইছিল।
ও আমাকে এখন একটা মেকআপ কিনতে গেল 500 টাকা
নজন খাইতে দিছি তোমাকে।
লজেন্স আজকে আমরা খাই না, আমি তো জীবনে লজেন্স খাই নাই।
খাই একটা স্প্রিট খাওয়া যায়।
স্প্রিট খাওয়া যাবে এটা দিয়া। আর এটা
ঈদ বোনাস, ঈদ বোনাস দুলাভাই টিকা।
কিন্তু ওই কয় না চকলেটের টাকা, আমি চকলেট আসলে খাই না।
তুমি আমার নিয়ে এসো।
তোমার আমি কেমন আনুম? তোমার আমি পাইছি খুঁজা, তুমি থাকো তোমার।
এই ধরো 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 ধরো।
হালাই দিল।
একটা সিপ পাও নাই রাস্তার মধ্যে, আমার মাইয়ার এত তুমি পড়ে গেছে রোডের মধ্যে।
এই মোহাম্মদ কোথায়?
আরে মোহাম্মদ এসে থাকে না।
কিন্তু আছে।
তুমি কি তোমার বোনটা দিবা নাকি খেয়ে লাগবে তুমি? না তুমি একটা নাও। আব্বু কাছে থাকো তুমি। হ্যাঁ আব্বু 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 করো সারাদিন।
একটা প্যান্ট দাও তো আপনাদের পরে, তানহাদের তো একটা প্যান্ট দাও তো।
বলো খেলায় না।
একটা প্যান্ট পরে দাও তানহা।
আমার কি শুরু আছে? আমার আব্বা শুরু করছে, সেই মজা নিতেছে আমার আব্বা।
তারপরে ঘরে ঢোকো।
আমার কাকা কম চালাক না, তোমাগুলি রাইখা দিছে।
সালামে দি দেখি চুপে চুপে ঢুকে গেছে গা পিছন দিয়া।
দুইটা রাখছি, দুইটা রাখছি।
হ্যাঁ।
সদস্য না, দুইটা রাখছি, দুইটা দুইটা দুইটা।
তোমরাও ও মা নিয়ে গেছে
যারে দেওয়া দিয়ে গেছে ভাবি, সবাই সব ছোট মানুষ।
আমা ঈদ বোনাস দিছে তোমার 20 টাকা গো। আমার ভাবি দেন সব রেডি করে রাখছে, লেবু দেন কত কিউট কিউট করে কাইটে রাখছে, ফ্লাওয়ার জ্বালালে দেন সব কিউট কিউট করে কাইটে রেখে দিচ্ছে। মেহমান আসতেছে তো। এই হলো তরমুজ, তরমুজের কালার এইটা। মধু আর নাই, মধু এখন ক্ষীর হয়ে গেছে। সেমাই আছে, মা মিষ্টিও তো আনছে, পাবো মিষ্টি। এই যে মিষ্টি মিম করলে দোকানে মিষ্টি ভালো বাবু, কই দোকানে মিষ্টি ভালো, দুজনে মিলে জরগা লাগা দিছে। ওরা আমাকে আমার বোনে যেটা খাইতে চায় সেটাই নিয়ে দেয়। এটা কি মিষ্টি দেখো তো?
একই মিষ্টি।
এ খাওয়া দাওয়া করে যা সাদিয়া।
এই যাসকে, এই
এ সাদিয়া তুই যাস কে?
এ সাদিয়া
যাসকে যাওয়া হেই খেতে।
আমার ভাবি কত কিছু রেডি করে রাখছে। এখানে করলা ভাজি আছে, ডাল ভুনা আছে, ছোট মাছ আছে যে, তারপর হাঁসের মাংস। এটা মুরগি না?
হাঁসের মাংস, এটা হলো হাঁসের মাংস না, এডি হাঁস,
এটা মুরগি।
মা স্যার ঘরে না
ও এটাই হাঁস, এটাই তো কালা দাঁড়িয়েছে।
এডি হাঁস, এডি
এটা হাঁস, এটা মুরগি না? আর এটা হলো ইলিশ মাছের ভাজা।
সেমাই খাও খুশি।
চলো আটকে দাও খুব।
সেমাই আস্তে আস্তে দাও দি খাবো।
বাইরে তোমার কি
আরে আরে
কি আরে বে নিকে আয় না।
এলিগাই আরি বাহনা, তোমরা জামাই আদর করতারো না, আমার বাইরে বুঝে গেছে।
আরে কি আনছে
ওই ঘরে, ওই ঘরে হ্যাঁ গলি কাটে দেন। খারাপ লাগে না ভাবি? মানে
খারাপ লাগবে খালি দুধ দ্বারা আনছি না।
মানে একটু আরেকটু যদি লাগতো হতো না, পিয়াদা খাইতে মজা লাগতো, কিন্তু অনেক মজা হয়েছে এটা।
হ্যাঁ দে সাবিনা মিষ্টি দে।
এনে তো পিরিস বয়ে খাক।
আতে দিবি না?
ও তরমুজ তো অনেক সাদা তরমুজ।
হ্যাঁ
ও সেই মধু মধু রসমালাই।
বাবু কো, বাবু ডাক দে। রসমালাই, রসমালাই
আমি এই সময় খাবো।
খাও,
লাসা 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 সবাই লাসে।
পেট ঠান্ডা হইব। মিডা লাগলে লাগুক, না লাগলে না লাগুক।
একটা তরমুজ দাও,
এই হ্যাঁ তরমুজ খা,
মিষ্টি লাগেনি?
চলাইবো সব ছোট ছোট লওয়া।
খাওয়াই দিও নানি, নাহলে তলায় লেবো।
তলাকো তরমুজ আর কি তলাইবে?
চলো।
সে কামড় নিয়ে গেল।
ঘামে চিকচিক করতেছে।
আমার।